আসক্তি, ফেসবুকে আসক্তি, টিকটকে আসক্তি, ইউটিউবে আসক্তি। প্রথম বন্ধু যা খুঁজে পেল মোবাইল ফোন, গেমে আসক্তি, তারপরে বিকাশ প্রতারণা, অনলাইন প্রতারণা। এই সমস্যাগুলো তুমি খুঁজে পাবে, এগুলো তোমার বন্ধু খুঁজে পাবে এগুলো। প্রথম কাজটি এভাবে দিলে হয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। তারপরে আমরা দেখেছি যে কাজ দুয়ে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রনয়ন। তোমাদের এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছ, আমরা একটু আগে যেটা দেখেছিলাম। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ ওয়ানের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করে যে সমস্যাটি সমাধান করা তোমার পক্ষে সম্ভব হবে, সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। ডিয়ার স্টুডেন্ট, এখানে সামাজিক গুরুত্ব আছে, ধর্মীয় গুরুত্ব আছে। এখানে সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব এভাবে দিলে হবে। যেমন সমস্যা সমাধানের যে কর্মপরিকল্পনা করবে, সেই পরিকল্পনা তুমি যে কোনো একটি বিষয়ের উপরে করতে পারো। যেমন এখানে মোবাইল ফোন আসক্তি, মোবাইল ফোন আসক্তি সামাজিক গুরুত্ব তুমি দেখবে, ফেসবুকে আসক্তি, টিকটকে আসক্তি, ইউটিউবে আসক্তির উপর তুমি সামাজিক গুরুত্ব লিখবে, ধর্মীয় গুরুত্ব লিখবে। এখানে আমি সমাধানযোগ্য নির্বাচন করেছিলাম ফেসবুকে আসক্তি। এখন ফেসবুকে আসক্তি, বিনা অনুমতিতে কারো ছবি পোস্ট করলে সামাজিক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তাহলে এটা একটা সামাজিক গুরুত্ব, সামাজিক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সামাজিক গুরুত্ব, তথ্য ফাঁস করলে সামাজিক যে আমাদের গুরুত্ব আছে যে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তথ্য ফাঁস করলে হয়, তথ্য চুরি করলে আমাদের সামাজিক যে পরিবেশ সেটা নষ্ট হয়, সমাজে ঝগড়াঝাটি বা ঝামেলা সৃষ্টি হয়। এই জন্য আমাদের এই ফেসবুক আসক্তিতে সামাজিক অনেক গুরুত্ব আছে। ধর্মীয় গুরুত্ব, আমাদের গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব দিক থেকে আমরা দেখছি বিনা অনুমতিতে কারো ছবি পোস্ট করলে ধর্মীয়ভাবে নিষেধ, তারপর তথ্য ফাঁস করলে কবিরা গুনাহ হয়, তথ্য চুরি করলে মহাপাপ হয়। 2 নম্বর প্রশ্ন উত্তর এভাবে দিলে হবে। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা দেখব তারপর কি করতে হবে। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। নির্বাচিত সমস্যার চ্যালেঞ্জের নাম। এখন নির্বাচিত সমস্যা সেটি আবার লিখবে। সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য কী জন্য তোমরা এই সমস্যাটি সমাধান করবে উদ্দেশ্য লিখবে।